আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব রাতে বাসায় ঢুকে ভাঙচুর কলাবাগান থানার ওসি এসআই প্রত্যাহার গভীর রাতে বাসায় ঢুকে ভাঙচুর ও মামলায় ফাঁসানোর হুমকি দিয়ে অর্থ আদায়ের অভিযোগে কলাবাগান থানার ওসি সহ এক এসআইকে সাময়িক প্রত্যাহার করা হয়েছে সোমবার পাঁচই মে ডিএমপির মিডিয়ান পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন প্রত্যাহার হওয়া পুলিশ কর্মকর্তারা হলেন ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুক্তারুজ্জামান ও উপপরিদর্শক এসআই বেলাল হোসেন তারা গভীর রাতে বাসায় ঢুকে ভাংচুর চালিয়েছে এবং সেখান থেকে তারা টাকা দাবি করেছে এই ঘটনায় তাদের প্রত্যাহার করেছে পুলিশ এরপর জানাব বারোশো কিলোমিটার পাল্লার নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করল ইরান ইরান আজ বারোশো কিলোমিটার পাল্লার সর্বশেষ নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কাসেম বাঁশির উন্মোচন করেছে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি এদিকে রুশ বিজয় দিবসে অংশ নিতে মস্কে যাচ্ছে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আমন্ত্রণে আগামী সাত থেকে দশই মে রাশিয়া সফরে যাচ্ছেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি জার্মানির বিরুদ্ধে মিত্রবাহিনীর বিজয় উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেবেন তিনি আজ এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে বার্তা সংস্থা রয়টার্স এদিকে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান এবং বিলালের এক্স অ্যাকাউন্ট ব্লক করল ভারত ভারত শাসিত কাশ্মীরের হামলার ঘটনায় দুই দেশের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে এবার পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী দেশটির প্রধান বিরোধী দলীয় নেতা তেহরিকি ইনসাপের প্রতিষ্ঠাতা ইমরান খান এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী পাকিস্তান পিপলস পার্টির পিপিপির প্রধান বিলাল ভুট্টোর এক্স টুইটার অ্যাকাউন্ট ব্লক করে দিয়েছে ভারত আজ এক প্রতিবেদনী বিষয়টি জানিয়েছে পাকিস্তানি সংবাদমাধ্যম ডন এখন থেকে আইডিগুলো ভারত থেকে দেখা যাবে না তাছাড়া বিশ্বের অন্যান্য রাষ্ট্রে চলবে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে রাতে বাসায় ঢুকে ভাংচুর কলাবাগান থানার ওসি, এসআই প্রত্যাহার রাতে বাসায় ঢুকে ভাঙচুর ও মামলায় ফাঁসানোর হুমকি দিয়ে অর্থ আদায়ের অভিযোগে কলাবাগান থানার ওসিস এক এস সাময়িক প্রত্যাহার করা হয়েছে সোমবার পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালিবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন প্রত্যাহার হওয়া পুলিশ কর্মকর্তারা হলেন ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোক্তারুজ্জামান এবং উপপরিদর্শক এসআই বেলাল হোসেনের আগে গত দুই মে বিষয়ে থানায় অভিযোগ দেন ভুক্তভোগী বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর আব্দুল ওয়াদুদ পরে রোববার পত্রটি গ্রহণ করে পুলিশ অভিযোগে আব্দুল ওয়াদুদ বলেছেন গত উনত্রিশ এপ্রিল মধ্যরাতে কলাবাগান থানার এসআই বেলালের নেতৃত্বে কয়েকজন পুলিশ পনেরো থেকে বিশ জনের একদল সন্ত্রাসী বাড়িতে জোর করে ঢুকে পড়ে আমার ত্রিপল নাইনে টেলিফোন দেওয়ার পরও আমরা সাবাক ও নিউমার্কেট থানায় টহল টিমের দুইটি গাড়ি এসে বাড়ির সামনে মেইন রোডে থামে ম্যানেজার তখন দেখতে পান কলাবাগান থানার ওসি মুক্তার হোসেন নিউমার্কেট সাবাক টহল টিমকে বলে চলে যেতে তখন এক ভাড়াটিয়া নাইট গার্ড ওই টহল টিমকে বিষয়টি জানাতে চাইলে কলাবাগান থানার ওসি তাদের দুইজনকে পুলিশের গাড়িতে তোলার নির্দেশ দেন চা বাসার সিসি ক্যামেরার ফুটেজে রয়েছে এদিকে বাড়ির মধ্যে ঢুকে কয়েকজন পুলিশ ও ড আবদুল মাদুদদের ঘরের তলায় দরজা ভাঙার চেষ্টা করে গভীর রাতে সন্ত্রাসী তাণ্ডব দরজা ভাঙার শব্দ আশপাশে লোকজনদের মধ্য ভীতি সঞ্চার হয় একটি দরজা ভাঙার পর দ্বিতীয় দরজা ভাঙার সময় তিনি কলাবাগান থানার ওসিকে সাহায্যের জন্য ফোন দেন ওসি তাকে পুলিশের সঙ্গে বের হয়ে আসতে বলে সেই সঙ্গে আরও বলেন ডিবির লোক এসেছে তাদেরকে সহযোগিতা করতে তিনি আর বলেন কোনো উপায় না পেয়ে পুলিশের সঙ্গে থানায় যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করি এবং দরজা খুলে দেয় কিন্তু দর দরজা খোলার সঙ্গে সঙ্গে এসআই বেলালো মান্নান নামাকে ধাক্কা মেরে আবার ঘরের ভেতরে টেনে নেয় এবং উগ্রভাবে আমার কাছে কি কি অস্ত্র আছে তা জানতে চায় এভাবে তারা আমাদেরকে নানাভাবে হয়রানি করে এরপর বিষয়টি উদ্বোধন কর্মকর্তাদের জানানোর পর কলাবাগান থানার ও ও এসআইকে প্রত্যাহার করা হয়েছে ব্যাপক বিমান অবরোধের জন্য ইসরায়েলি বিমানবন্দরগুলোকে লক্ষ্যবস্তু করছে যোদ্ধারা ব্যাপক বিমান অবরোধের জন্য ইসরায়েলি বিমানবন্দরগুলোকে বারবার লক্ষ্যবস্তু করা হচ্ছে বলে জানিয়েছে ইয়েমেনের বিদ্রোহীরা আজ ইয়েমেনের সশস্ত্র এই গোষ্ঠীর এমন মন্তব্য এসেছে ইরান সমর্থিত ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতির ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বেন গুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরের সীমানায় আঘাত আনে চার ফলে একটি রাস্তা ও যান যানবাহন ক্ষতিগ্রস্ত হয় এবং বিমান চলাচল বন্ধ হয়ে যায় এ ব্যাপারে হামলায় আটজন আহত হয়েছে বলে জানিয়েছে প্যারামেডিকেরা ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে যুক্তরাষ্ট্রের নির্মিত বিভিন্ন থার্ড সিস্টেম ও তেলাবিবের দূরপাল্লার অ্যারো প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করতে ব্যর্থ হয়েছে হুতির সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি টেলিগ্রামে পোস্ট করেছে গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে তাদের অভিযান সম্প্রসারণের প্রতিক্রিয়ায় একটি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে ইয়াহিয়া সারি আরও বলেছেন ইয়েমেন ভিত্তিক সশস্ত্র সংগঠনটি ইসরায়েলি বিমান বাহিনীগুলোকে লক্ষ্যবস্তু করায় তাদের পরিকল্পনাকে বিবেচনা করার জন্য সমস্ত আন্তর্জাতিক বিমান সংস্থাগুলিকে আহ্বান জানিয়েছে এবং বিমান সংস্থাগুলোকে তাদের বিমান এবং তাদের এজেন্টের নিরাপত্তা রক্ষার জন্য শত্রু বিমানগুলিতে সমস্ত সময়সূচি ফ্লাইট বাতিলের সুপারিশ করেছে এদিকে এই হামলার প্রতিক্রিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জাম নেতানিহ লিখেছেন হুতিদের আক্রমণ শেষ পর্যন্ত ইরান থেকে এসেছে তিনি আরো লিখেছেন ইরানের বিরুদ্ধে বিমানবন্দরে হুতি হামলার জবাব নির্দিষ্ট সময়েও স্থানে দেবে ইসরায়েল এবার বারোশো কিলোমিটার পাল্লার নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মেচন ইরানের ইরানা জানিয়েছে তারা বারোশো কিলোমিটার পাল্লার সর্বশেষ নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কাশেম বাঁশির উন্মোচন করেছে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের বড়াতে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত এক প্রতিবেদনে বলা হয়েছে কঠিন চালিত কাশেম বাঁশির ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাল্লা কমপক্ষে এক হাজার কিলোমিটার এবং এটি ইরানের সর্বশেষ প্রতিরক্ষা অর্জন এতে আরও বলা হয়েছে যে ক্ষেপণাস্ত্রটি জিপিএস নির্দেশনা ছাড়াই এবং নির্ভুলতার সঙ্গে একাধিক লক্ষ্য মধ্য একটি নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে বস্তুতে শনাক্ত করতে এবং আঘাত করতে পারে আজ ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাজিরাদেদের সঙ্গে এক সাক্ষাৎকারের সময় নতুন ক্ষেপণাস্ত্রটির ফুটেজ সম্প্রচার করা হয় নাসিরজাদের সতর্ক করে বলেছেন যদি আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দেয়া হয় তবে আমরা শক্ত হাতে তার জবাব তী বলেছেন ইরান কোনো প্রতিবেশী দেশের সঙ্গে সংঘাতে যেতে চায় না তবে তাদের মাটিতে থাকা মার্কিন হামলার হবে বলেও জানিয়েছে তারা এই ঘটনার যুক্তরাষ্ট্র বসেছে কারণ চড়ে ইরানের হাতে এত শক্তিশালী অস্ত্র রয়েছে সে বিষয়টি জানার পর খুবই ভেঙে পড়েছে যুক্তরাষ্ট্র তারা জানিয়েছে এবার তাহলে যুক্তরাষ্ট্রের পতন অতি সন্নিকটে কারণ ইরান ইতিমধ্যেই পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলেছে এমন চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে ফ্রান্স ফ্রান্স জানিয়েছে ইরানের হাতে পারমাণবিক অস্ত্র রয়েছে এরপর থেকেই ট্রাম্প নরম সুরে কথা বলতে শুরু করেছে রুশ বিজয় দিবসে অংশ নিতে মস্কো যাচ্ছেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আমন্ত্রণে আগামী সাত থেকে দশ মে রাশিয়া সফরে যাচ্ছেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাচি জার্মানির বিরুদ্ধে মিত্রবাহিনীর বিজয় উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেবেন তিনি আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি ক্রেমলিন রোববার জানিয়েছে এই সফরে প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে অংশ নেবেন শি জিনপিং আলোচনায় থাকবে চীন রাশিয়ার কৌশলগত সম্পর্ক জোরদার করা আঞ্চলিক এবং বৈশ্বিক নানা ইস্যু চীনা প্রেসিডেন্টের এই সফর এমন এক সময় হচ্ছে যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে বেইজিংয়ের সম্পর্ক উত্তেজনাপূর্ণ বিশেষত মার্কিন শুল্ক বৃদ্ধির প্রেক্ষাপটে অন্যদিকে ইউক্রেনের পুতিনের তিন দিনের যুদ্ধবিরতি ঘোষণা দিয়েছে আট থেকে দশই মে যা ইউক্রেনে বিজয় দিবস কেন্দ্রিক ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনেস্কি এই ঘোষণাকে নাটক বলে উড়িয়ে দিয়েছে চীন ও রাশিয়া দু সালে ফেব্রুয়ারিতে ইউক্রেন আগ্রাসনের আগে সীমাহীন অংশীদারিত্ব দুই দেশের মধ্যে যা পশ্চিমা দেশের উদ্বেগ বাড়িয়েছে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেছেন আন্তর্জাতিক অর্ডারে যখন বড় ধরনের পরিবর্তন চলছে তখন রাশিয়া চীনের মধ্যে ঐতিহাসিক ও কৌশলগত সম্পর্ক আরো গভীর হচ্ছে চীনা রাষ্ট্রীয় টেলিভিশন সিসিটি টিভিতে মুখপাত্র আরও বলেছেন জাতিসংঘ সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও এবং ব্রিক্সের মতো বহুপাক্ষিক প্ল্যাটফর্ম রাশিয়া চীন ঘনিষ্ঠ সহযোগিতারও বাড়িয়ে চলার চেষ্টা করছে